এসআইআর বন্ধ করতে কালকে তৃণমূলের একটা দল দিল্লি গেছিল।
শুভেন্দুদা, আপনারা এক কোটি নাম বাদ যাবে বলেছিলেন, বাস্তবে ওয়ান থার্ড নামও এখনো বাদ যায়নি।
আপনাকে ভাবতে হবে।
না, কোথাও কি কি মনে হচ্ছে তৃণমূলের চাপ?
It's a it's a early morning, it's a dawn, now six A M. Voter list का बारे में अभी এখন ছটা বাজে, ভোর ছটা, সূর্য ঠিক মতো উঠেনি।
এসআইআর বন্ধ
অতএব wait, please wait, please please wait.
दादा, स्टेट गवर्नमेंट ने वक्फ मान लिया है।
Seventh February আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কি আছে। দেখেন,
এসআইআর বন্ধ করতে চিফ ইলেকশন কমিশনের কাছে কাল তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছিল। এসআই
পা ধরতে গেছিল মমতা, দশজন এমপিকে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে।
এসআইআর কি বন্ধ হবে না তার মানে?
নো এসআইআর, নো ইলেকশন। আপনার বিজেপির কোনো মাথা ব্যথা নেই। বিজেপি সাফ সুতরা ভোটার লিস্টের পক্ষে। এসআইআর করতে হবে ইলেকশন কমিশনকে আর মমতাকে, নইলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল রোল না বেরোলে এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সংবিধানে লেখা আছে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এবং গভর্নমেন্ট না হলে কি হবে, ওটা লেখা আছে সংবিধানে।
কলকাতায়
আর আমি নয়, বিজেপি রাষ্ট্রপতি শাসন আমি চাই না। আমি ভোটে হারিয়ে, আমরা ভোটে হারিয়ে, আমাদের এমপি এমএলএরা আছেন, লিডার আছে, আমরা ভোটে হারিয়েই আসবো।
दादा, वक्फ मान लिया है।
কিন্তু কিন্তু আপনাকে বলে দিচ্ছি, ভোটার লিস্ট না বেরোলে সঠিক সময় রাষ্ট্রপতি শাসনেই ভোটার লিস্ট হবে।
ভাইপো বলে দিয়েছে কারোর নাম বাদ দেওয়া যাবে না।
মমতা বলার সবাই অধীর চৌধুরী যোগ দিতে চান কলকাতায়, যে মিছিলটা মমতা বালারা করবেন মতুয়াদের নিয়ে, তাতে অধীর চৌধুরীও যোগ দিতে যাবে।
তৃণমূলকে জিজ্ঞেস করুন, কারণ অধীর চৌধুরী কংগ্রেস নেতা, ইন্ডি জোটে আছেন, আর মমতা বালা ঠাকুর রাজ্যসভার এমপি তৃণমূল কংগ্রেসের। এটা কংগ্রেসের এবং তৃণমূলের ব্যাপার, এর সঙ্গে বিজেপির কোনো রোল নেই। মতুয়ারা নরেন্দ্র মোদীর সঙ্গে আছে, মোদিজির সঙ্গে আছে। স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দিতে বাংলাদেশে গিয়ে প্রণাম করে এসেছে, তার নাম নরেন্দ্র মোদী। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পিআর ঠাকুরের যে লড়াই, নাগরিকত্ব নাগরিকত্ব নাগরিকত্ব, সেটা দিয়েছে নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে। তাই মতুয়া নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী, তাদের কাছে ত্রাতা হচ্ছেন নরেন্দ্র মোদী। তাদেরকে অত সহজে ভাঙা যাবে না, নিশ্চিন্ত থাকুন। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যদি স্বপ্ন পূরণের কেউ চেষ্টা করে থাকেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ওড়াকান্দিতে গিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এসেছেন, যেটা স্বাধীনতার পরে কেউ করতে পারেনি। অতএব এসব বলে কোনো লাভ নেই। প্রত্যেকটা উনি চেষ্টা করছেন ভাষার নামে, জাতের নামে হিন্দুদের বিভক্ত করা। হিন্দুরা এবারে বিভক্ত হবে না। পাশেই বিহার, আমাদের বর্ডার এখান থেকে কুড়ি কিলোমিটার বর্ডার হচ্ছে বিহার। বিহারে যা হয়েছে আমাদের যাদব ভাইরাও এগিয়ে এসেছে ভোট দিতে, পশ্চিমবঙ্গেও তাই হবে।
दादा, वक्फ मान लिया है स्टेट गवर्नमेंट ने, हिंदी से।
যারা পশ্চিমবঙ্গের মুসলিমরা আছেন তাদের জন্য বার্তা, এটা যদি অন্য কেউ বলতো, বিজেপির কোনো লোক, তো আগুন লাগাতেন আপনারা।
हाँ, हिंदी हिंदी।
মুসলিমদের দাড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয়, তাদের ধর্মীয়। এই এই লোকটার দাড়ি টেনে দেখান না, একে দেখাতে হয়েছে।
এই তৃণমূলের মিথ্যাচার।
প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন। মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। এই অপমানটা যদি কোনো বিজেপির লোক করত, আমাদের সাম্প্রদায়িক বলতেন, আমাদের মুসলমান বিরোধী বলতেন, মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন। এখন কোথায় মুসলমান নেতারা? কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ? কোথায় গোলাম রব্বানী মন্ত্রী? জানতে চাইছি কোথায় কোন গর্তে ঢুকে আছেন? মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গর্তে ঢুকে আছেন? জানতে চাইছি আপনাদের কাছে, কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন আমরা জানতে চাই।